ভাবনাটা আছেই আমার। আমি তো বলছি আমি মানে থাকবো না বেশি দিন বলেছিলাম, প্রত্যেকবারই অ্যাপিল করি, কিন্তু উনি ছাড়েন না আমায়। তো এবার জানি না কি হবে, আমি এখনো জানি না।
মানে আপনার ইচ্ছাটা যদি একটু বলেন, এই যে মানুষের মধ্যে মিশে যাওয়া,
আমার ইচ্ছে বলে কোনো ইচ্ছে, হ্যাঁ সেটা তো ইচ্ছে তো থাকবেই। ইচ্ছে আমার তো সিনেমা করতেও ইচ্ছে করে, কাজে এখন করছে প্রায় 4টে ছবি করছি আরো এক্ষুনি। আজকেই বুম্বা বললো নাকি কাকা বাবু পার্ট 2, মানে এক্ষুনি আরম্ভ হবে, 3টে 4টে হলো, 5 নম্বরটা করবে, তাতেও আমায় থাকতে হবে, এরকম আর কি ব্যাপারটা হচ্ছে। আমেরিকা থেকে একজন এসছে, তারা একটা ছবি আমাকে দিয়ে করা হবে বলে, এইসব আর কি এখন চলছে পরপর।
Barasat এর এইসব মানুষও তো আপনাকে আরো একবার বিধায়ক হিসেবে চায়।
সে তো চায়, নিশ্চয়ই, তাদের তো সম্মান আমি করবই।
আপনি
এখন সবটা ডিপেন্ড করবে, উনি যদি বলেন যে না আর থাকার দরকার নেই, তাহলে তাই হবে, যা বলবেন তাই হবে।
মোটামুটি কি আপনি কি আভাস কিছু পেয়েছেন?
না, কোনো আওয়াজ পাইনি ভাই এখনো।
তাহলে কেন এত কনফিউশনে পড়েছেন?
আমায় খালি একজন বলছিল এখানে যদি তেমন স্ট্রং কেউ দাঁড়ায়, মানে আমি বলেই দিচ্ছি, তাহলে হয়তো আমাকে আবার থাকতে হবে এরকম। তবে এখানে তো সেরকম কিছু অপোজিশন নেই, আমি এতদিন যা দেখলাম, তাই না?
অফিসে না, আপনার দলের মধ্যে থেকে তো অনেকে ক্যান্ডিডেট।
সে তো হতেই পারে, সে তো আমি যদি না থাকি, বহু লোকের 15 বছর ধরে আটকে আছে যারা, তারা তো আসতেই পারে, তাদের অ্যাম্বিশন থাকতেই পারে যে সে হবে, কারণ তার তো বয়স পেরিয়ে গেছে, তাই না?
কিন্তু আপনার দলের অনেকেই আর কি নাম ছড়িয়ে ফেলছে, নিজেরা দাঁড়াচ্ছেন বলে।
হ্যাঁ হতেই পারে, হতেই পারে।
আপনার কাছে কি দলীয় স্তরে কোনো রকম নির্দেশ আছে যে
না, কোনো নির্দেশ নেই, একেবারে নির্দেশ নেই।
নাম আসলে আপনি আবার ফাইট করবেন?
যেমন আমার শরীরটা খারাপ ছিল, সেদিন আমাকে জানিয়েছিল এবির এখানে যে মিটিংটা ছিল, কিন্তু আমার শরীর খুব খারাপ ছিল, সেজন্য আমি বললাম যে আমি আজকে যেতে পারবো না, প্রচন্ড রোদ্দুরও ছিল, শরীর একদম ভালো ছিল না। দুঃখের কথা, খুবই দুঃখের কথা। যদি সেই জায়গাটাকে যদি আমরা না সরাতে পারি তাহলে কিন্তু সমূহ বিপদ আছে। আজ সকালবেলা আমি প্রসেনজিতের বাড়িতে আমাকে ব্রেকফাস্টে ডেকেছিল, তো বুম্বার সঙ্গে বসে 2 ঘন্টা আমরা দুইজন আলোচনা করেছি, কেউ ছিল না, শুধু আমরা দুজন ছিলাম। এবং তার ছবি আমার কাছে রয়েছে, ও ছবি তুলেছে কতগুলো আমার সঙ্গে আর কি, সেটা বোধহয় দিয়েও দিয়েছে ওর ওখানে ফেসবুকে।
কেন দেবের মতো একজন অভিনেতা প্লাস সাংসদকে রিকোয়েস্ট করতে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, অরূপ বিশ্বাসকে, মুখ্যমন্ত্রীকে, অনির্বাণকে অভিনয় করতে সুযোগ দিন?
না, তাকে রিকোয়েস্ট করতে হচ্ছে সেটাও খুব ইম্পর্টেন্ট না। কেন বলছি আমি, রিকোয়েস্ট করার মতো জায়গাতেও নেই, কারণ যদি একজনের তার নিজের প্রিন্সিপালি দাঁড়িয়ে থাকে তো সেটাকে আমি ক্রেডিট দেবো, is very strong, ও কিন্তু দাঁড়িয়েছে। তো ও যদি ক্ষমা না চায় তাহলে অন্যেরা কেন ক্ষমা চাইবে? আমার সেটা মনে হচ্ছে দরকার নেই, প্রয়োজন নেই।
হ্যাঁ, অনির্বাণের কথা বলছি।
বরঞ্চ বসে আমরা সবাই মিলে যদি একবার বসতে পারি, ফেডারেশনের সঙ্গে যদি কথা বলতে পারি, আমার মনে হয় এটা সলভ হয়ে যাবে। এটা আজকেই সকালবেলাই আমরা কথা বলেছি যে আমি, বুম্বা, রঞ্জিত দা, আমরা যদি তিনজনে ডাকি ফেডারেশনকে, ডেকে যদি আমরা বসি তাহলে হয়তো এটা সলভ হবে। মানে হবে কি হতেই হবে, কিছু একটা রাস্তা তো বার করতে হবে আমাদের।
কিন্তু পলিটিক্যাল প্রেশারটা কিন্তু বারবার ডিস্টার্ব করছে।
একটু থেকে যাবে, যে কোনো সময় পলিটিক্যাল প্রেশার থাকে ভাই। আমাদের সময় যখন সিপিএম ছিল তখনও একটা আমাদের সেনেটেল ছিল, তা সেটাতেও ওদের ইনফ্লুয়েন্স ছিল। এটা থাকে, এটা যে কোনো জায়গায় থাকে।
চিরঞ্জিতা,
ট্রাম্পের প্রেশার একটু থাকবেই, ট্রাম্পের জায়গায় তো সেটাই একমাত্র আমার কাজ। আমার কাজ হচ্ছে আমার অনেস্টিটা রক্ষা করা। আমার মনে হয় ওটাই হচ্ছে প্রধান কাজ, যে একজন বড় শিল্পী হওয়ার থেকে, একজন মানে কোনো একটা পোস্টে থাকার থেকে, ইভেন প্রেসিডেন্ট হওয়ার থেকে প্রথম কাজ, প্রধান কাজ হিসেবে আমি মনে করি একজন অনেস্ট মানুষ হওয়াটা বেশি দরকার। So that is the priority, আমার এক নম্বর প্রায়োরিটি, তারপর বাকি সব।
মানে আপনি তো একটা তো এটা তো বারবারই বলেছেন যে আমি কোনো টাকা রোজগার,
হ্যাঁ, মানে কেউ বলতে পারবে না, কারণ আমার সিবিআই বা ইডি আমার বাড়িতে চা খেতেও আসেনি, তাই না?
কিন্তু আপনার দলের সাংসদ বিধায়কদের অনেকের বাড়িতে
সে আমি জানি না, সে তাদের ব্যাপার, তারা বোঝে, যার যার ব্যাপার, অনেস্টি নিজের নিজের ব্যাপার। তার সঙ্গে তো কারো আমাদের কারো যোগাযোগ নেই। আমাদের যেটা যোগাযোগ এক্ষুনি যেটা ওকে বলছিলাম সেটা হচ্ছে ওইটাই, যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আমার মা, যেখান থেকে আমি খাই এত বছর ধরে, আমার মেয়ে, আমার সংসার চলে, সেই জায়গাটাকে ক্লিন করা দরকার আছে। সেই জায়গায় কেউ কাজ পাবে না, বসে থাকবে, করতে দেওয়া হবে না, এটা হয় না।
শুধু ফিল্ম জনপ্রতিনিধি যারা আছে তাদের ক্ষেত্রে তো স্বচ্ছতাটা থাকা দরকার।
সেহেতু থাকা দরকার তো বলতেই হবে, কিন্তু সেটা সলভ করার জন্য এগিয়ে যাওয়ার সম্ভব না, কারণ এত এত মানুষ আছে, সেটা অন্যভাবে দেখতে হবে, সোসাইটিকে দেখতে হবে। কিন্তু আমাদের ওই ছোট্ট ফিল্ম ইন্ডাস্ট্রিটাতে আমরা কজন মিলে হয়তো চেষ্টা করে পারি করতে। এই।